বিরোধী যে আন্দোলন শিক্ষার্থীরা করতেছে তার পক্ষে না বিপক্ষে সেটা বলছি।
আমি পক্ষে বিপক্ষে না ভাই, আমি চাচ্ছি যে আমরা তো কৃষক অনেক কষ্ট করে সাল পাল মানুষ করি, আমারও তো যদি অনেক কুটা থাকে তাহলে আমারও তো কুটা থাকা দরকার, কৃষকেরও তো কুটা থাকা লাগবে। এর কোটা 20টা, ওর কোটা 20টা, এর কোটা 20টা। আমার গ্রামে হচ্ছে সব প্রাইমারির যারা চাকরি করে ওই চাকরির ব্যাটারে চাকরি হয়, অন্য সালপালের কোনো চাকরি নাই।
দর্শক আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি উপভোগ করতেছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার সবচেয়ে বড় পাইকারি পেঁয়াজ হাটাই তাহেরপুর পেঁয়াজ হাটাই। তো দর্শক, আপনারা যারা পেঁয়াজ ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই। তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে তিন সাইজের পেঁয়াজের বাজার জানাবো। তো প্রথমে আমরা ছোট সাইজের পেঁয়াজের বাজার জানবো, পরে মাঝারি এবং সর্বশেষে হচ্ছে বড় সাইজের পেঁয়াজের বাজারটা আপনাদেরকে জানাবো। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ভীষণ সাইজের পেঁয়াজ। তো এটা কিন্তু একদম ছোট সাইজের পেঁয়াজ। আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে বলে জানি আজকে ছোট পেঁয়াজের বাজারটা কত যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কত যাচ্ছে আজকে ছোট ভীষণ পেঁয়াজের বাজার?
এটা ৫,৬০০ থেকে ৫,০০০ পর্যন্ত দাম বলতেছে।
সর্বোচ্চ ছোটটা ৫,০০০ থেকে ৫,৬০০।
৫,৬০০ টাকা পর্যন্ত দাম বলছে।
আপনার এটা কত বলছে?
এটা ৫,২০০ টাকা বলছে ভাই।
৫,২০০ বলছে না?
জি।
আমার কোনো জমা খাজনা কাটবে না।
৫,২০০ বলছে, আপনি বিক্রি করেননি?
ওই লাইনের ওই বুড়ার ঘর, ওই হোটেলের পাশে গেলে লিয়ে দাম দিয়ে দিলেন।
না, বিক্রি করিনি। একটা ৬,০০০ বিক্রি হলো তো সেজন্য বসে
ঠিক আছে না, কোনো ভিড় নাই,
৬,০০০ পর্যন্ত বিক্রি হয়েছে।
আছে একটু বেশি।
কোনো ভিড় নাই।
দর্শক, ছোট পেঁয়াজ কিন্তু ৬,০০০ পর্যন্ত বলছে। আমরা পাশে আরেকটা দেখি কত বলছে। ভাই, ছোট পেঁয়াজের বাজার কত যাচ্ছে আজকে একদম ছোটটা? কত বলছে ভাইয়া?
এটা সর্বপ্রথমে ৬,০০০ টাকা বলছিল,
৬,০০০ বলছে। আপনি বিক্রি করেননি? কত হলে বিক্রি করবেন?
৬,২০০ উপরে হলে বিক্রি করব।
মানে ৬,২০০ আপনি হলে বিক্রি করবেন। তো দর্শক, এটা হচ্ছে
এখন ছয়ের নিচেই বলতেছে,
৬-এর নিচে বলতেছে না, বাজার কি একটু কমে গেছে না?
এখন একটু কম আর কি।
দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাঝারি সাইজের পেঁয়াজ, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের সাইজটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা এটার বাজার জানি। চাচা, কত যাচ্ছে আজকে মাঝারি সাইজের পেঁয়াজের বাজার?
40 টাকা করতে, 4100 4200 করতে।
৪১০০ ৪২০০ টাকা মন বলছে না?
হ্যাঁ,
তো আপনি বিক্রি করেননি কেন? কত হলে বিক্রি করবেন?
এই 4400 4500।
৪৪০০ ৪৫০০ হলে বিক্রি করবেন। দর্শক, এই সাইজের পেঁয়াজের বাজার আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা দেখি পাশে আরেকটা আছে মাঝারি সাইজের পেঁয়াজ। ভাই, কত যাচ্ছে আজকে এই মাঝারি সাইজের পেঁয়াজ?
4100 টাকা দাম বলছে।
৪১০০ পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনি বিক্রি করেননি কেন?
আরো একটু দাম
আরো দাম বেশি, কত বেশি?
যাচ্ছেন?
4500।
4400, 4500 হলে বিক্রি হবে। দর্শক, এটা হচ্ছে মাঝারি সাইজের পেঁয়াজ। তো আমরা বড়টার বাজার জানি কত যাচ্ছে। দর্শক, এখানে আমরা বড় সাইজের পেঁয়াজের বাজারটা দেখতে পাচ্ছি, বড় সাইজের পেঁয়াজটা দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু একদম বড় সাইজের পেঁয়াজ। তো আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে বলে জানি আজকে বড় পেঁয়াজের বাজার কত যাচ্ছে। আজকে বড় পেঁয়াজের বাজার
আপনার 4300, 4250, 4200 যাচ্ছে।
4300 থেকে আপনার এইটা বলছে কত?
এটা বলছিল আমার 4300, কিন্তু এখন আর সেই দাম বলছে না, একটু কম বলছে।
4300 বলছে, 4300 আপনি বিক্রি করেননি, দাম এখন কম বলছে। না, একটা বিরোধী যে আন্দোলন শিক্ষার্থীরা করতেছে তার পক্ষে না বিপক্ষে সেটা বলছে।
আমি পক্ষে বিপক্ষে না ভাই, আমি চাচ্ছি যে আমরা তো কৃষক অনেক কষ্ট করে সাল পাল মানুষ করি, আমারও তো যদি অনেক কুটা থাকে তাহলে আমারও তো কুটা থাকা দরকার, কৃষকেরও তো কুটা থাকা লাগবে। এর কোটা 20টা, ওর কোটা 20টা, এর কোটা 20টা। আমার গ্রামে হচ্ছে সব প্রাইমারির যারা চাকরি করে ওই চাকরির ব্যাটারাই চাকরি হয়, অন্য সালপালের কোনো চাকরি নাই।
মাস্টার্স পাস করে হাল বাগাচ্ছে, পেঁয়াজের ব্যবসা করে খাচ্ছে। মাস্টার্স পাস করছে, বিসিএস পাস করছে, পেঁয়াজ
হ্যাঁ,
দর্শক, কৃষকদের দাবি হচ্ছে যদি কোটা,
হাটে কাম করছে, পেঁয়াজ হাটে লেবারি কাম করছে, বিসিএস কাম করে।
আগে কৃষকেরও থাকতে হবে।
যদি হ্যাঁ, যদি কৃষকদেরও দাবি কিন্তু যে কোটা শুধু হচ্ছে ওই মুক্তিযোদ্ধা পাবে কিন্তু কৃষকরা পাবে না, এটা হবে না, কৃষকদেরকেও কোটা দিতে হবে এমনটাই দাবি বলছে কৃষক। আমরা এখন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসলে সে বলছে যে এই যে দেশের এই পরিস্থিতি, সে আজকে কিন্তু ইন্টারনেট এবং সব বন্ধ, তো সেই বিষয় নিয়ে কিন্তু ভাই কথা বলছে। তো ভাই বলছে যে কোটা শুধু হচ্ছে মুক্তিযুদ্ধ কোটা হবে, কৃষকদের কোনো কোটা নাই। তো সে বিষয়ে ভাই আসলে কি বলছে সেটা আমরা তার মুখ থেকে জানবো।
ভাই কৃষকদের তো কোটা নাই কই, এবারে আমার ভাইস্তা যারা আমরা বিএনপি করি বলে আমার ভাইস্তা মাস্টার্স পাস করছে, ইন্টার সেকেন্ড ইয়ার পাস করছে, আর এদের কোনো চাকরি হয় না, এরা পেঁয়াজের ফোড়ে মুখে খাচ্ছে, পেঁয়াজ কিনা বেচা হাটে করে। কিন্তু আমরা কৃষক, আমরা খেত ঘাতে করি, মাস্টার্স কমপ্লিট করে আসা পেঁয়াজের ফোড়ে মুখ করছে, এলসি পেঁয়াজের ব্যবসা করছে, এগুলো করছে, কিন্তু দেশি পেঁয়াজের কারবার করে না। এই জন্য দেশি পেঁয়াজের এই দুর্গতি লেগে গেছে।
তো আপনার কি মনে হচ্ছে যদি মেধার বিনিময়ে চাকরি হতো তাহলে তো আপনি অবশ্যই চাকরি,
তাহলে তো এই কাম করতাম না, আমরা সাধারণ মোটর সাইকেল মাইক করে বেড়াতাম, অফিসের কাজ করতাম, এসি রুমে ঘুমাইতাম, কোনো টেনশন থাকতো না। কিন্তু এখন শরীরের অবস্থা দেখছেন,
কোটার কারণে আপনার কোটা নাই তাই চাকরি হয়নি।
ওটা নাই তাই চাকরি তো কোটা যার নাই, আমাদের সাথে যারা বিএনপি করছে এরা এখন মুক্তিযোদ্ধা আছে, আর আমরা এখন বিএনপি করে আমরা এখন আজাকার সাজিয়েছি, বুঝেছেন? এর চেয়ে আর কিছু দুঃখজনক কথা বলার প্রয়োজন হয় না।
তো দর্শক, এই ছিল কিন্তু রাজশাহী থেকে আজকের সর্বশেষ পরিস্থিতি।